Bonjour à tous. Écoutez, je voulais faire cette petite
গত কয়েক ঘণ্টা, কয়েক দিন ও কয়েক সপ্তাহ ধরে আমি আপনাদের অসংখ্য মন্তব্য ও প্রশ্ন পাচ্ছি। সেখানে কখনো ক্ষোভ, দুঃখ, হতাশা, আবার কখনো উৎসাহ অনুভব করেছি। বিশেষত আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এবং বর্তমান gaza পরিস্থিতি নিয়ে। আমি আপনাদের বলতে চাই, আপনাদের মতো আমিও আহত, ক্ষতবিক্ষত এবং সকল ভুক্তভোগী ও বন্দী পরিবারের ব্যথা ভাগ করে নিচ্ছি। 2023 সালের 7 অক্টোবরের ঘটনায় যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আমরা ভুলি নাই। কয়েকদিন আগেই আমি এই কার্যালয়ে কিছু শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি ভুলে যাচ্ছি না গাজার পরিবারগুলোর কষ্ট, যারা আজ বোমাবর্ষণের নিচে জীবনযাপন করছে, যাদের কাছে মানবিক সহায়তা পৌঁছাচ্ছে না। শেষ পর্যন্ত সব জীবনই সমান। এর পেছনে রয়েছে প্রাণহানি, দুঃখ কষ্ট ও যন্ত্রণা। ফ্রান্স যা চায়, অবিলম্বে যুদ্ধবিরতি, সকল বন্দির মুক্তি, গাজায় মানবিক সহায়তার প্রবেশাধিকার নিশ্চিত করা। ফ্রান্স চায় একদিন গাজায় এমন এক ভবিষ্যৎ যেখানে হামাসকে ভেঙে দেওয়া হবে এবং তারা আর ক্ষমতায় থাকবে না, যেখানে একটি পুনর্গঠিত ও নবায়িত ফিলিস্তিনি কর্তৃপক্ষ শান্তিকে কেন্দ্র করে কাজ করবে এবং স্কুলের পাঠ্যক্রমে ঘৃণার পরিবর্তে শান্তির শিক্ষা দেওয়া হবে। ফ্রান্স চায় দুটি রাষ্ট্রকে, ইসরায়েল ও ফিলিস্তিনকে, পারস্পরিক স্বীকৃতির ভিত্তিতে শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করতে। একটি ফিলিস্তিন রাষ্ট্র, যা হবে নিরস্ত্রীকৃত, এবং একটি ইসরায়েল রাষ্ট্রের পাশে শান্তিতে বসবাস করবে। এই স্বীকৃতি একটা যাত্রার সূচনা মাত্র। শর্ত ও দায়িত্বের মধ্য দিয়েই সেই যাত্রা এগোবে। তবে শেষ পর্যন্ত এটাই শান্তির পথ, প্রাণ রক্ষার পথ এবং আমাদের পারস্পরিক মানবিক মর্যাদাকে সম্মান জানানোর পথ।